বন্ধুরা, গাজর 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 একভাবে খেতে ভালো লাগছে না, তো বানিয়ে নাও দুর্দান্ত স্বাদের গাজরের ভাপা পিঠা। এই পিঠাটা খুবই সহজ এবং খেতেও কিন্তু খুব ভালো লাগে। এই শীতের সময়তে একবার হলেও গাজর তো অনেক অনেক পরিমাণে পাওয়া যাচ্ছে এবং দামটাও কম, তো একবার হলেও এই গাজরের ভাপা পিঠাটা তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। এত সুন্দর হয় এটা খেতে, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর বন্ধুরা, এটা থাল থেকেও খুব সহজে আমি উঠিয়ে নিয়েছি। দেখো, এই দেখো উল্টো দিকটা কতটা জালিদার হয়েছে, আর এই দেখো সামনের দিকটাও কিন্তু খুব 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 ভালো হয়ে দেখো জালিদার হয়েছে। আর এটা দেখো, এই দেখো সুন্দর নরম হয়েছে। দারুণ স্বাদের গাজরের ভাপা পিঠাটা তোমরা একবার হলেও বানিয়ে নেবে। আর কীভাবে বানিয়েছি তার জন্য কি করতে হবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে। আর খুব সহজেই এরকম করে গাজরের একটা ভাপা পিঠা রেসিপি তোমরা বানিয়ে নিতে পারবে। শীতের সময় ভাপা পিঠা অনেক খেয়েছো বন্ধুরা, কিন্তু আশা করছি এইভাবে তোমরা কখনোই বানাওনি। তো খুব সহজে এইভাবে তোমরা বানিয়ে নাও আর একবার হলেও খেয়ে দেখো। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। এখানে আমি কিছুটা পরিমাণ সুজি নিয়েছি, তোমরা তো বুঝেই গেছো যে রেসিপি কি হতে চলেছে। তো দেখো, এখানে আমি কিছুটা পরিমাণ সুজি নিয়েছি, তোমরা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতেই পারো। আমি দেখো এই বাটির অর্ধেক বাটিরও একটু কম সুজি নিয়ে নিয়েছি। তো সুজিটা এখন এখানে আমি দিয়ে নিলাম। আর এরকম একটু বড় একটা জায়গা নিতে হবে। আর এর মাপ করে আমি দিয়ে নেব কিছুটা দুধ। দুধটা আমি আগের থেকে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছি, আর সেটাই আমি দিয়ে নিচ্ছি এখন। দেখো, যে অনুযায়ী নিয়েছিলাম সেই অনুযায়ী থেকে একটু বেশি দিয়ে নিয়েছি। এখন এটা আমি একটু ভিজতে দেবো, নাড়বো না চাড়বো না কিছু না, একটা ঢাকা চাপা দিয়ে এটা আমি কিছুক্ষণ ভিজতে দেবো। এই পাঁচ সাত মিনিট মতো ভিজতে দিলেই হবে এটা। সুজিটা ভালোভাবে দেখো এটা মিশে গিয়েছে দুধের সাথে, আর কতটা পরিমাণ ফুলে গিয়েছে তোমরা বুঝতেই পারছো। দেখো, এ দেখো, এখন হচ্ছে এতে দিয়ে নেব আমি কিছুটা উপকরণ। সবার প্রথমে দিয়ে নেব এই যে গাজর, যেটা আমি আগের থেকে সিদ্ধ করে নিয়েছি, আর একটা গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নিয়েছি ভালোভাবে। তো যতটা পরিমাণ সুজি নিয়েছিলাম ঠিক ততটা পরিমাণে আমি এখানে গাজর নিয়ে নিয়েছি। দিয়ে নেব অল্প একটু লবণ স্বাদের জন্য, আর দিয়ে নেব কিছুটা পরিমাণ চালের গুঁড়ি। তোমরা যদি একটু বেশি পরিমাণে বানাতে চাও তাহলে একটু বেশি পরিমাণে দেবে। দেখো আমি কিছুটা পরিমাণ দিয়ে নিয়েছি, এই বাটিটার এক বাটিও আমি দিয়ে নিইনি। সব উপকরণগুলো আগে আমি ভালোভাবে মিশিয়ে নেব।
দেখো গাজরটা কিন্তু খুব সুন্দর লাগছে, আর সুজিটা তো খুব ভালোভাবে ফুলে উঠেছে। তো এখন এই উপকরণগুলো আগে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, গাজরটা দিয়েছি, দিয়ে দেখো একসঙ্গে আমি ভালোভাবে এটাকে ফেটিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটা আরেকটু পাতলা করতে হবে, সেই জন্য দিয়ে নেব আবারও কিছুটা পরিমাণ আমি দুধ। তোমরা আগের থেকে দেবে না, দেখো মনেই হচ্ছে না যে লাগবে, কিন্তু যেহেতু এটা দেখো ঘনত্ব আছে সেই জন্য আমি অল্প করে দিয়ে নেব। তোমরা আগের থেকে দেবে না, যতটা পরিমাণ লাগবে ঠিক ততটা পরিমাণে তোমরা তখন দিয়ে নেবে। দেখো এটা কিন্তু বেশি পাতলা করলে একদম তখন ভালো হবে না। তবে গাজর দিয়ে ভাপা পিঠে তোমরা আগে বানিয়েছো কিনা আমি বলতে পারবো না, যদি বানিয়ে থাকো তাহলে আমাকে কমেন্টে জানাবে। আর আমার ভাপা পিঠেটা কেমন লেগেছে, গাজরের ভাপা পিঠেটা, তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো এটা আবারও আমি ভালোভাবে মিশিয়ে নেব। এটা ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি, দেখো কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এখন মিষ্টির জন্য দিয়ে নেব চিনি গুঁড়ো। তোমরা এখানে চিনি গুঁড়োটা ব্যবহার করবে, আর যদি না করো তাহলে যখন সুজিটা একটু মানে দুধের সাথে ভেজাতে দেবে তখনই কিন্তু তোমরা চিনিটা দিয়ে নেবে। দেখো কিছুটা পরিমাণ যতটা মিষ্টি লাগবে ঠিক সেই মতো মিষ্টি আমি এখানে দিয়ে নিয়েছি। সাথে দিয়ে নেব কয়েকটা মৌরি। চিনিটা আবারও আমি ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা যেহেতু দিয়েছি এতে করে কিন্তু আরেকটু পাতলা হয়েছে, সেই জন্য বলছি আগের থেকে দুধটা তোমরা অনেকটা পরিমাণ দিয়ে নেবে না, তখন কিন্তু পাতলা হয়ে গেলে এই ভাপা পিঠেটা ততটাও কিন্তু আর ভালো হবে না। তো দেখো এটা রেডি হয়ে গিয়েছে একদম। এতে কিন্তু আমি আর কিচ্ছু দেব না। বন্ধুরা, এদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই কিছুটা জল দিয়ে নিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়েছি আর একটা লেবুর টুকরো দিয়েছি। লেবুর টুকরোটা দিলে কি হয় বন্ধুরা, এতে করে কিন্তু কড়াইয়ের তলাটা যে কালো হয় মাজার সময় খুবই তাড়াতাড়ি এটা পরিষ্কার হয়ে যায়। তোমরা যখনই কোনো ভাপানো জিনিস করবে এরকম একটা লেবুর টুকরো দিয়ে দেখো, কড়াই কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। একটা থাল নিয়ে নিয়েছি এরকম আমি, আর থালের মধ্যে হচ্ছে অল্প একটু ঘি নিয়ে নিয়েছি। পুরো থালটাতে আমি ঘিটা মাখিয়ে নিয়েছি। তোমরা চাইলে সাদা তেলও নিয়ে নিতে পারো, এতে করে কোনো সমস্যা হবে না। যার কাছে যেটা থাকবে সে সেটাই নিয়ে নেবে। বন্ধুরা, এখন হচ্ছে এটাতে দিয়ে নেব ইনো। তো এক প্যাকেট আমি এখানে ইনো দিয়ে নিলাম। এবার ইনোটা দিয়ে এটা ভালোভাবে মেখে নেব। ইনোটা ভালোভাবে পুরোটা মিশিয়ে নেব। ইনোটা দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিয়েছি। এবার এই থালাটার মধ্যে এটা ঢেলে নেব।
থালের মধ্যে দিয়ে নিয়েছি, আর থালটাকে ঠিক এইভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে। দেখো, এটা কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না বাইরে। এই যে জলটা হয়ে এসেছে, এখন হচ্ছে জলটা করে এইভাবে বসিয়ে নেব। তবে একটু ঠিকঠাক মতো বসিয়ে নিতে হবে। আমি হাতে করে বসাতে গেলাম, দেখে একটু ট্যাপচা হয়ে গেছে, সারাসারি করে এটা আমি ঠিক করে নিচ্ছি। এটা বসিয়ে নিয়েছি। এবার এটা হচ্ছে আমি কিছুক্ষণ ভাপিয়ে নেব। এই পনেরো মিনিট মতো ভাপিয়ে নিলে এটা রেডি হয়ে যাবে। একটা থাল এখন ঢাকা দিয়ে নেব এটা। বন্ধুরা, এখন থাল থেকে আমি ঢাক মানে থালের ঢাকাটা তুলে নিচ্ছি। দেখো, এই দেখো, আর দেখো কতটা সুন্দর হয়েছে, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। একটা কাঠি দিয়ে দেখে নেবো, এটা মনে হচ্ছে এখন একটু হবে। দেখো, কাঠির গায়ে লেগে নেই, কিন্তু আর একটু আমি এটা ভাপিয়ে নেব। এই যে, এই দেখো, তো এটা আরও পাঁচ মিনিট আমি ভাপিয়ে নিচ্ছি। বন্ধুরা, গ্যাসের আঁচটা আমি বন্ধ করে দিয়েছি, আর এটা একদম রেডি হয়ে গিয়েছে। দেখো, এই দেখো, এই দেখো, এতে করে কিন্তু লাগছে না। তো এটা হয়ে গিয়েছে। এটা এখন আমি কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। তো ঠান্ডা হওয়ার পরে তোমাদেরকে আমি দেখিয়ে নিচ্ছি যে এটা কেমন হয়েছে। যে সকল বন্ধুরা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালো মানে আমার পাশে থেকো, ভালোবেসো। আর হচ্ছে তোমাদের রেসিপি কেমন লাগে সেটা কিন্তু কমেন্টে জানিও, যে আমার রেসিপি তোমাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে নিও। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো আমি নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো। আর এইভাবে গাজর দিয়ে দুর্দান্ত স্বাদের এক ভাপার পিঠা রেসিপি তোমরা খুব সহজেই বানিয়ে নিও। ছোট থেকে বড় সকলের খুব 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 পছন্দ হবে। আর আশা করছি একবার নয় তখন বারবার এইভাবে বানিয়ে নিতে ইচ্ছে করবে। তো আজকের মতো টাটা বন্ধুরা।